হুম।
প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা খুবই ভালো আছেন।
হুম।
আমি কথাটা বলতে চাইছিলাম, আপনারা তোফায়েল ডাক্তারের কাছে ওষুধ নিয়েছিলেন, কিন্তু তার ওষুধ নেওয়া তাকে টিয়ে দিয়েছেন না, কিন্তু এখন দেখা গেছে আপনার টাকা দেন নাই, কিন্তু ঠিক ঠিক আছে, টাকা দেন না এটা ঠিক আছে, কিন্তু আপনারা যদি টাকা না দিলে এই ডাক্তারে কী দিয়ে ওষুধ কিনবো? এই জন্য আপনারা যারা বাকি খাইছেন তাদের টাকাগুলো দিয়ে দেন।
কত?
আপনারা তোফায়েল ডাক্তারের টিয়া কেন দেন না? যে তোফায়েল ডাক্তার ওষুধ কিনতে পারে না, আপনাদের যদি আপনারা টিয়া দিতেন তাহলে তোফায়েল ডাক্তারে ওষুধ কিনতে পারতো। আপনারা টাকা দেন না। অনেকে তো কেউ তো পাবো পাঁচ হাজার, কেউ তো দশ হাজার, কেউ তো বিশ হাজার, কেউ তো তিরিশ হাজার, কেউ তো তিন হাজার, কেউ তো বা দুই হাজার এমন পাইব, কিন্তু আপনারা টাকা দিচ্ছেন না, ওনায় কী দিয়ে ওষুধ কিনবো?
হুম। হুম।
আপনার আপনারা টাকা দিলে ওনার ওষুধ কিনতে পারতো, বা ওনার দোকান খালি, ওষুধ কিনতে পারে না। আপনারা দেখলে তো আফসোস করবেন, কিন্তু এই যে টিয়া দিচ্ছেন না, কেমন তো দিন আপনারা ঠিকই বুঝতে পারবেন, এখন বুঝতে পারবেন না, ঠিকই জবাব দেওয়া লাগবে কেমন তো দিন।
হুম।
এই যে আপনারা তার ওষুধ বাকি খেতেছেন, আপনার এই যে তোফায়েল ডাক্তার দোকানে আপনারা আয়েন না, ওষুধ নেন না এবং আয়ন না, টাকাও দেন না।
হুম। টাকাও দেন না,
আপনারা আইবেন, টাকা না দেন না দেন, আপনারা আইবেন, তার তার সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ ডাক্তার কী হয়েছে আপনার, আপনার বলে টাকা পান, এইগুলো আপনার বলতে পারেন, হ্যাঁ আয়া, কিন্তু আপনারা তার দোকানে আপনারা আসেন না, টাকাও দেন না, ওষুধও নেন না। আমার কিছুক্ষণ আগে আমার যে আমার সামনে একজন ওষুধ নিচ্ছে, কিন্তু টাকা দেয় না।
হুম। টাকা দেন
এরকম করে তো অনেক মানুষের তো জায়গা যেমন
কয়ও না, টিয়া নাই জায়গায় দিব না না দিব হ্যাঁ কয় না, লইয়া যায় কাকে ডাইরেক্ট।
দিব না না দেব এটা কিন্তু কয় না, কিন্তু না দিয়ে যান আপনারা চলে যান চলে যান গিয়া, এটা তো আসলে ঠিক করেন না।
মরবেন না, মরবেন না,
আপনারা তো মরবেন সবার মতো, আমার আমি মরমু এবং আপনারাও মরবেন, কিন্তু আপনারা তার টাকা দিচ্ছেন না এবং আপনারা ইসলামের পথে চলছেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইসলামের পথে চলবেন,
হুম। হাতে কাজ মুখে লাইল্লা,
প্রত্যেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, কাম করবেন আর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন। আমার মতো মানুষের যদি বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে বা নামাজ পড়তে পারে, তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা তো আমার থেকে ভালো মানুষ, জ্ঞানী মানুষ, তাহলে আপনারা কেন পারবেন না? যদি কেউ যদি দেনা থাকে এটা দিয়ে দেবেন, এটা যদি না দেন ওই কেমন দিন ঠিকই আপনারা জবাব দেওয়া লাগবে। এজন্য যদি কোনো ব্যক্তি যদি টিয়া পায় বা কোনো মানুষ যদি টিয়া পায়, শুধু ডাক্তার না, যদি কোনো মানুষের টিয়া পায় তাহলে সবাই টিয়াটা এটা দিয়ে দেবেন। এ আমার বক্তব্য শেষ হলো।